শাড়িটা ঠিক করো,
আরে নিচে চলো না,
মায়ের শাড়িটা। আরে নিচে নিচে খুলে গেছে। দাঁড়ান, দিচ্ছে মা, দিচ্ছে। সবাই জল ফুল নিয়ে যাও, ঠেলাঠেলি করবেন না। ফুল দাও। যাদের ফুল নেওয়া হয়ে গেছে আসুন। আরে বাবা, আপনার তো ফুল নেওয়া হয়ে গেছে, আসুন আসুন। এখন ঢুকবেন না, ঢুকতে পারবেন না। আরে আসতে।
অনেক আশীর্বাদ আছে, অনেক আশীর্বাদ।
ঠিক আছে, পিছিয়ে যান আপনারা, পিছিয়ে যান, অসুস্থ হয়ে যাবেন। এটা আছে, এটা আছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আর আশীর্বাদ করেন, আশীর্বাদ
আর আশীর্বাদ দেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একে দাও, একে দাও। গেটটা বন্ধ করতে দিন, গেটটা বন্ধ করতে দিন, পিছিয়ে যান। এটা ছিঁড়তে তো পারছি না। একটা বালতির মধ্যে ভিজিয়ে রাখবেন ফুলটা, ভিজিয়ে জলটা ছিটে পাবেন দুবার করে।
তোমাদের
একটু পিছিয়ে যান আপনি, এখানে গেটের সামনে কেন? যে কোনো অ্যাক্সিডেন্ট, কেউ চাপ দিয়ে দিলে কিন্তু আপনারই লাগবে।
যে যে ফুল নিয়ে গিয়েছে তোমাদের সরে যাও।
ওনাকে বেরোতে দিন না।
হ্যাঁ চলো চলো, আমি বাইরে হচ্ছি, বাইরে হচ্ছি।
মা এদিকে একটু
আচ্ছা ঠিক আছে, আপনারা ফার্স্ট হবেন, আমরা লাস্ট হবো। নিন নিন, আপনারা ফার্স্ট হন।
এই তুমি শোনো,
ওই যে আপনি বলছেন ওই জন্য বলবো।
আর আর আছে কেউ?
ঠিক আছে, ফার্স্ট হয়েছে।
কেউ আর আছে? না, না, ঝগড়া লড়াই করো না, মায়ের আশীর্বাদ অনেক আছে।
আজকে মা আর কাউকে দেখবেন না, আশীর্বাদ নিয়ে যান। এত ঝগড়া ঝাঁটি চিল্লামিল্লি।
না বাবু না,
অনেক লোকের ভোরবেলা থেকে লাইন। জলটা দেবো, দাঁড়ান।
আর আছে, আর নেবেন?
করুন করুন।
मानसिक करके जाइए, खाली माँ को मानसिक कीजिए। देखिए एक ठो औरत आई है, उसका छह साल से उसका लड़की का बच्चा नहीं होता था। এখানে শুধু মানসিক করেছে, ওই দাঁড়িয়ে আছে সামনে, মানসিক করেছে, ওর মেয়ের বাচ্চা চলে এসেছে। শুধু মানসিক করেছে, কিছু নিয়ে যায় না। মা আমার
মা একটা ছোট করে মা একটা ছোট করে বলছি, ঋষিরাজের তো এক মাস আগে তো নিয়ে গেছি আশীর্বাদ, বাইশ তারিখে নিয়ে গেছিলাম, তো ওর এক জায়গা থেকে হয়নি, আরো অন্য জায়গায় ফর্ম ভরেছে। হ্যাঁ হ্যাঁ, তো জার্মানিতে ভরেছে, অনেক জায়গায় ভরেছে।
অনেক জায়গা বড়, শোনো, এক দুই জায়গা না, সব সব দিক দিয়ে বড়, এক না এক জায়গা দিয়ে। এসো মা, এসো মা জগৎজননী, এসো পদ্মারানী, মা বিষহরি মা, তুমি এসো, এসো মা, এসো, এসো মা, এসে যাও মা, আশীর্বাদ দাও মা, আশীর্বাদ করো মা, মা এসো মা।
জয় মা মনসা দেবী কে জয়, মা মনসা দেবী কে জয়, মা মনসা দেবী কে জয়, মা পঞ্চনাগিনী কে জয়, মা অষ্টনাগিনী কে জয়, মা কালনাগিনী কে জয়, মা
জয় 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 জয়
এসো মা, এসো
মনসা দেবী কে
জয়
মা,
জয়, মা বিষহরি কে জয়, মা পদ্মা
জয়
মা,
দেবী কে
জয়
মা এসো,
জয়, মা কালনাগিনী কে জয়, মা পদ্মা দেবী কে জয়, মা বিষহরি কে জয়, মা কালনাগিনী কে জয়, মা অষ্টনাগিনী কে জয়, মা পঞ্চনাগিনী কে জয়, মা পঞ্চনাগিনী কে জয়, মা বিষহরি কে জয়, মা পদ্মা দেবী কি জয়, মা পদ্মা দেবী কি জয়, মা কালনাগিনী কে জয়, মা পঞ্চনাগিনী কে
জয় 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 জয়
এসো,
জয়।
জয়, মা অষ্টনাগিনী কে জয়, মা
এসো মা, এসো, এসো মা,
আশীর্বাদ করো মা।
বিষহরি কে
এসো মা, তুমি মা এসো মন্দিরে এসো মা, এসো মন্দিরে এসো মা, এসে যাও মা, মা এসো মা, আজকে
জয় মা, জয় মা, জয় মা মনসা দেবী কে জয়, মা মনসা দেবী কে জয় মা পদ্মা দেবী কে জয়
আশীর্বাদ করো মা, আশীর্বাদ করো,
মা, তুমি আশীর্বাদ করো মা,
মা পদ্মা দেবী কে জয় মা কালনাগিনী কে জয় মা অষ্টনাগিনী কে জয়
আশীর্বাদ করো মা।
দাও মা,
মা মনসা দেবী কি জয় মা মনসা দেবী কি জয় মা বিষহরি কি
শঙ্খ দাও মাকে, মা আমার দাও।
জয় মা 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 মা
জয়
জয় মা মনসার জয়,
জয় মা জয় জয় মা বিষহরি মা
জয় মা, এসো মা, এসো মা, এসো মা,
জয় মা পদ্মাবতীর জয়।
জয় মা পদ্মাবতী কে
পায়ে রাখো মায়ের পায়ে।
তুমি মা এসো মা।
জয় মা মনসা দেবী কে জয়।
জয় মা। আরে তোমরা ঠেকে দিচ্ছ ক্যামেরার সামনে, বিরক্ত হচ্ছে সবাইকে। আমাকে তো আগে তোমাকে। দাঁড়ান এক সেকেন্ড, দাঁড়ান এক সেকেন্ড। সবাই একটু উলু দাও, উলু দাও,
হ্যাঁ, উলুদিন উলুদিন।
উলু
জয় মা আশা দেবী কে জয় মা আশা দেবী কে
জয় মা মনসা দেবী কি জয়, মা মনসার জয়।
জয় মা আশা দেবী কে জয় মা আশা দেবী কে জয় মা মনসা দেবী কে জয় মা আশা দেবী কে। যান ওইটা দিয়ে দিন।
তুই ওর হাতে দে, তখন তুই বল। হ্যাঁ বলো, এবার বল।
হাঁটুর ব্যথা ছিল, হঠাৎ যাচ্ছি আমি কাজে, মায়ের পুজো হচ্ছে, তখন মাকে আমি বলছি তুমি পুজো নিচ্ছ আর আমি বাচ্চা, তোমার আমি হাঁটতে পারছি না রাস্তা দিয়ে।
হ্যাঁ
হাঁটুর মধ্যে একটা খট খট আওয়াজ হতো আর হাঁটুটা যেন ঘুরে যেত। আমি মাকে তখন খুব রাগ হয়ে মাকে বললাম, হ্যাঁ তুমি বসে পুজো নিচ্ছ আর আমি এইভাবে যাচ্ছি, তোমার কষ্ট হচ্ছে না? ও মা, দুপুর বারোটার পর যখন আমি অফিস থেকে ফিরছি দিব্যি আমি হেঁটে চলে আসছি। তখন মাকে বললাম তোমার সন্তানকে আশীর্বাদ করেছে বলে আমি হেঁটে চলে আসছি, কোনো খট খট হচ্ছে না, হাঁটু ঘুরছে না, এরকম হেঁটে যাচ্ছি হাঁটুটা যেন এরকম ঘুরে গেল।
এখন ঠিক আছে, এখন
এখন পুরো ঠিক।
আর অন্য কি একটা সমস্যা?
লিভার ফ্যাটের জন্য এসেছিলাম, পুরো ঠিক হয়ে গেছে। ডাক্তারবাবুরা নিজেরা অবাক হয়ে গেছে যে কি করে এটা ঠিক হলো। ওনাদের তো আমি বলছি না, সায়েন্সের মানুষ ওনারা। আমি বললাম যে ডাক্তারবাবু দেখুন আমার রিপোর্টটা, বলে একদম পুরো ঠিক হয়ে গেছে, স্লাইড আছে। আমি মায়ের জল এখনো খাওয়া শুরু করিনি, অসুবিধা বলে এই আমাদের হাঁটু ছিল।
বল, বুড়িমা নিয়ে এসেছিল এখানে,
হ্যাঁ, আর আমাকে এই বুড়িটি আমাকে বললো তোর হাঁটুর প্রবলেম, তোর লিভার ফ্যাট, তুই নিমন্ত্রণ খাস না, চল আমার ভাবির কাছে।
বুড়িমা বল। হ্যাঁ,
এই ভাবির কাছে আসা, আমার হাঁটুর ব্যথা একদম নেই আর,
পুরো ভালো হয়ে গেছে,
একদম সুস্থ এখন।
একদম
পুরো সুস্থ এখন।
আর লিভার ফ্যাটটাও কমে গেছে।
হ্যাঁ, পুরো কমে গেছে।
একদম কমে গেছে।
মায়ের জল ফুল
মায়ের জল ফুল খেয়ে ভালো হয়ে গেছে।
একটু দাও সবাই। জয় মা মনসার জয়।
জয় মা মনসার জয়।
সবাইকে ফুল জল দিয়ে তো আজকে মা আর কাউকে দেখবে না। আপনারা শোনেননি কথা।
মা ফুল তুলিয়ে নাই
শোবেন না, শোবেন না, মাকে শোবেন না।
চলো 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 চলো,
কেউ খালি হাতে নেবেন না, দক্ষিণা দিয়ে নেবেন ফুলটা জল।
শরীরের জন্য জল। জয় মা মনসা, জয় মা মনসা বলো।
জয় মা মনসা জয়।
জয়।
ফুল দাও।
উলু দাও, উলু দাও।
কি কে আছে?
জয় মা, জয় মা, জয় মা।
যারা পেয়েছেন তারা বেরিয়ে যান না।
একটু সাইড দিন, সাইড দিন। এ রাজীব দা, ফুল দাও।
যারা পেয়ে গেছে সরে যাও, যারা যারা পেয়েছে সরে যাও,
দাঁড়ান, ঢুকবেন না, ঢুকবেন না।
যারা পেয়েছে সরে যাও।
ফুল দিন।
না না, সবাইকে দিব।
এ আরো ফুল দাও।
আরেকটা নিয়ে আ, আরেকটা নিয়ে আ।
দিচ্ছে, দিচ্ছে, দিচ্ছে। এই ফুল নিয়ে যান, সবার ফুল নিয়ে কাজ হবে।
হ্যাঁ, জল নিয়ে নাও, জল নিয়ে নাও।
বলে দাও,
আপনি পেয়েছেন?
আরেকটা মালা নিয়ে আয়, যা।
এই ফুল ফুল জলে মনস্কামনা পূর্ণ হবে সবার।
এইদিকে আমি পেলে তো সরে যাবো।
মা এদিকে একটু ফুল দিন মা।
কেউ ঘরে ধুনো দেখাবেন না।
দা মা দিচ্ছে, আমি কি করে? আরে পেয়েছো তো তুমি, বেরিয়ে পেয়ে গেছো। যারা পেয়ে গেছে সরে যা।
যারা পেয়ে গেছে ওরা সরে যান।
মা একটু ফুল দিন এখানে।
মা এদিকে,
মা এদিকে একটু তাকান।
এদিকে একটু, এদিকে। মা এদিকে দিন।
মায়ের হাত
ও এদিকে দিন।
জয় মা মনসা কি জয়, মা বিষহরি কি জয়, মা পদ্মাবতী কি।
মা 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 মা
ওমা, ওমা দিন। এই যে, এই যে, দাঁড়া আছে, দাঁড়া দাঁড়া।
মা এখানে দাঁড়াও।
এই এগুলো কার আছে ভাই?
আপনি কি বেরোবেন? একটু সাইড দিন, ওনাকে বেরোতে দিন।
এবারে সবাই বেরিয়ে যান, বেরিয়ে যান। আপনাদের হয়ে গেছে তো, বেরিয়ে
না না, সবাই না, বার করছে এরা।
কাকিমা একটু বাইরে আসলে মালা নেবো। নিয়ে আসো, নিয়ে আসো না।
দাঁড়ান না, ঢুকবেন না। না না, ডাকেনি, কাউকে ডাকেনি।